নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সন বা আপনার মনের মানুষের CURRENT FEELINGS আপনার জন্য কি আছে। রিডিংটি কিন্তু as it is general reading, বারবারই বলছি জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। জেনারেল রিডিংটাকে বেস করে ফাইনাল সিদ্ধান্ত না নেওয়াই উচিত। সেক্ষেত্রে পার্সোনাল গাইডেন্সের আপনারা হেল্প নিতে পারেন। পার্সোনাল গাইডেন্সের জন্য ম্যাচ মেকিং থেকে শুরু করে হেলথ, কেরিয়ার, লাভ, এডুকেশান, যার যেটা প্রয়োজন সমস্ত রকমের পার্সোনাল গাইডেন্স করা হয়। অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট দুটোকে ভিত্তি করে, কারণ যেহেতু আমি অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, তার জন্য ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা রয়েছে সেটা আপনারা চেক করতে পারেন। আমার এই চ্যানেলে নতুন একটি অ্যাস্ট্রোলজির ভিডিও আমি আপলোড করেছি, বুধ শুক্রের শুভ পরিবর্তন যোগ, মেষ থেকে মিন প্রতিটি রাশির মধ্যেই করে দিয়েছি। যারা ভিডিওটা এখনও পর্যন্ত চেক আউট করেননি তারা দেখে নিতে পারেন, আপনাদের কিছু না কিছু হেল্প ওই রিডিং ভিডিওটা থেকে আপনাদের হয়ে যাবে। ওকে, তো রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, ট্যারোট কার্ড হচ্ছে এনার্জি বেসড রিডিং। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোর ওপরেই কিন্তু বলে দিয়ে থাকি। তো চলুন শুরু করে দিই, আপনার পার্সনের CURRENT FEELINGS কি রয়েছে আপনাদের জন্য। ফার্স্ট হচ্ছে eight of pentacles, King of Swords, Knight of Swords, Two of Wands, Nine of Wands. আচ্ছা, ক্ল্যারিফাই তো করবোই, আগে হাইলাইটেড সাইনগুলো একটু বলে নিচ্ছি। এখানে আজকে সবথেকে বেশি হাইলাইটেড সাইন রয়েছে এগেন জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, আর আছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি। হয় আপনার বা আপনার পার্সনের কিন্তু এইটা এই সাইনগুলো হতে পারে, ঠিক আছে। আর এছাড়া রয়েছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন মানে বৃষকন্যা, মকর রাশি। তো এই সাইনগুলো হাইলাইটেড হয়েছে বলে আমি সেইগুলো বললাম, এবং বাকিটা এনার্জির ওপরে ডিপেন্ড করে, সবাই সেই জন্য দেখতে পারেন। আচ্ছা, কার্ডে আজকে কি কি নাম্বার রয়েছে, ডেট অফ বার্থ হতে পারে, পসিবল ডেট অফ বার্থ, সেটা আমি বলে দিচ্ছি। Seven, eight, nine, three and thirteen. Okay, এগুলো আপনার বা আপনার পার্সনের ডেট অফ বার্থ হতে পারে নাম্বারটা। এছাড়া হচ্ছে সেপ্টেম্বর মাসটা, সেপ্টেম্বর সেপ্টেম্বর মাস, অগাস্ট, এপ্রিল, জানুয়ারি, এই সরি মার্চ অ্যান্ড জুলাই, এই মাসগুলো কিন্তু সেম অ্যাজ it is কিন্তু আপনার বা আপনার পার্সনের বার্থ মান্থ হতে পারে। তো দেখে নেবেন আপনাদের মধ্যে এগুলো কাদের কাদের এগুলো রেজোনেট করলো। ওকে, তো চলুন শুরু করে দিই। আজকে আপনার পার্সনের প্রথম যে সাইনটা এসছে সেভেন অফ পেন্টিকলস।
হুম, তার সাথে সেভেন টেন অফ কাপস। দেখুন আপনার পার্সন প্রথম যেটা বলি যে আপনাদের সাথে সবাই দেখতে পারেন কিন্তু রিডিংটা, ম্যারিড আনম্যারিড যে যে স্ট্যাটাসে আছেন দেখতে পারেন, সমস্যা নেই। আপনাদের মধ্যে আপনার পার্সনের বেশিরভাগই কিন্তু ইচ্ছা রয়েছে যে সে আপনার সাথে রিইউনিয়ন বলুন, রিকনসিলিয়েশন বলুন, বা হচ্ছে যে আপনার সাথে পুনরায় আর একবার রিলেশনশিপটাকে একটা ম্যারেজের জায়গায় নিয়ে যেতে, বা কমিটমেন্ট যদি সমস্যা হচ্ছিলো রিলেশনশিপটা কমিটমেন্টের প্রবলেম হচ্ছিলো, ম্যারিড হলেও কিন্তু কমিটমেন্টের প্রবলেম হয়, স্টেবিলিটি দিচ্ছিল না, সেই সব বিষয় নিয়ে আপনার পার্সন খুব ভাবছে। এবং সেখানে দেখুন নাইট অফ সোর্সের কার্ড, কুইক কিছু ডিসিশান নেওয়ার কথা চিন্তা উনি করছেন, কিন্তু সঙ্গে কুইক ডিসিশানের কথা চিন্তা বললেই তো আর হয় না, কারণ আগে উনি বেশ কিছু ওনার যে ডিসিশনটা, ওনার সবসময় দেখছি র্যাশ জাজমেন্ট থাকে খুব পরিমাণে, অনেকেরই রয়েছে আপনাদের পার্সন খুব র্যাশ জাজমেন্ট নেয়। র্যাশ জাজমেন্ট বলতে কী বোঝায়? র্যাশ জাজমেন্ট বলতে বোঝায় যে যে কোনো জিনিস তৎপরতাটা খুব বেশি, মানে ভালো লাগাটাও হঠাৎ করে ভালো লাগার জিনিসটাও খুব ভালোভাবে তাড়াতাড়ি করে ফেলে নেয়, এবং কোনো খারাপ ডিসিশান, মানে যেরকম আপনাদের লাইফে দেখছি সেপারেশন পিরিয়ডটা এই যে এসছে, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি উনি ডিসিশান নিয়েছিলেন যে আপনাকে হয়তো বলেছিলেন যে এই সম্পর্কটা আমি ক্যারি ফরওয়ার্ড করতে পারবো না বা কিছু দিয়ে নো কন্ট্যাক্ট জোন, এই জিনিসটা অনেকেরই মধ্যে তাড়াতাড়ি, সবার তো নয়, সবার জন্য তো এই জিনিসটা হবে না, যাদের যাদের হচ্ছে তাদেরকে বলছি, তাদের হয়তো পার্টনার খুব তাড়াতাড়ি হয়তো ডিসিশান নিয়ে সম্পর্কটাকে নষ্ট করেছিল। এবং এখন যেটা আপনার মনের মানুষের তরফ থেকে দেখতে পাচ্ছি বা আপনার পার্সনের তরফ থেকে দেখতে পাচ্ছি, উনি কিন্তু বেশ চিন্তিত রয়েছে। ওকে, ওনার লাইফে এখন এই মুহূর্তে <clears throat> অন্যান্য কিছুর অভাব রয়েছে তা কিন্তু নয়। পেন্টিকালস মানে পরিশ্রম উনি করছেন, পরিশ্রম অনুযায়ী হ্যাঁ ওনার কাছে পয়সা রয়েছে, হ্যাঁ হয়তো হতে পারে যে সেই অনুযায়ী উনি হয়তো স্যাটিসফাইড হতে পারছেন না, এবং তা হলো এই একটা পেন্টিকালস এখানে পড়ে রয়েছে। তো একটা পেন্টিকালসটা মানে ওনার লাইফে লাভ লাভ বা হ্যাপিনেস এই জায়গাটা অভাব রয়েছে। এই জায়গাটা অভাব থাকার জন্য হয়তো ওনার এক মনে কিন্তু একটা ইচ্ছা যে আপনার সাথে এগেন করবেন কিনা। দেখুন এখনই বলছি না যে আপনার ডিসিশানটা নিয়ে ফেলেছেন সেটা এক্সিকিউট করবেন, কিন্তু ওনার মনের ইচ্ছা রয়েছে আপনার সাথে রিকনসিলিয়েশন করা, স্টেবিলিটি দেওয়া বা কমিটমেন্টের জায়গায় নিয়ে যাওয়া, কিন্তু সেই বিষয়টা কিভাবে নিয়ে যাবে তাই নিয়ে দেখুন থিঙ্কিং অবস্থার মধ্যে রয়েছে। এবং মাঝে সাঝে এটাও কিন্তু আপনার পার্সনের তরফ থেকে দেখতে পাচ্ছি উনি এরকম ভাবেন যে লাইফে উনি অনেক কিছুই হয়তো জীবনে চেয়েছিলেন, বা আপনাদের ক্ষেত্রে হতে পারে যে আপনারা হয়তো জীবনে যে জিনিসটা সবথেকে বেশি পরিমাণে চান, দেখা যায় পরবর্তীকালে সেই এক্সপেকটেশনের জায়গাটাই আপনাদের লো হয়ে যায় বা আপনারা সেটা পান না, এই জায়গাটাও রয়েছে। তো এই ব্যাপারটা রয়েছে। নেক্সট হচ্ছে হারমেট। দেখুন কিং অফ সোর্সের সাথে হচ্ছে হারমেট, কিং অফ সোর্স। হ্যাঁ, আপনার পার্সন তো দেখতে পাচ্ছি যে নিজেকে একেবারে সাইলেন্ট করে রেখেছে, নিজের কোনো এক্সপ্রেশনই কোনো কিছুই সে সে তার লাইফে কিন্তু প্রকাশ করছে না, একদমই প্রকাশ করছেন না। দেখুন, একটা জিনিস আমি বলি যে তার মনের, এখন তো CURRENT FEELINGS পড়ছি, তো তার এই কার্ড দুটো যেহেতু এলো সেজন্য আমি একটা টপিক আপনাদের বানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে তার মনের কোন সত্যি যা আপনার জানা দরকার। তো আমার মনে হয় এটা থেকে আপনারা ভালোভাবে জেনে যাবেন তার মনের সত্যি কোন সত্যি আপনার জানা দরকার। সেই সত্যিটা হচ্ছে এখন বর্তমানে কিন্তু উনি একা। যাদের পার্সন এখনও পর্যন্ত আমি অন্য কিছু দেখলাম না, যাদের পার্সন আপনারা জানেন যে সত্যি সত্যি সেটা হতে পারে, তো এখন আমি এখানে এনার্জি থেকে দেখছি উনি লোনলি ফিল করছেন। উনি ওনার লাইফে অনেকে থেকেও কিন্তু নেই, লাইফে যদি ওনার লাইফে অনেক কিছু থাকেও তা সত্ত্বেও কিন্তু উনি একা। কারণ দেখুন বটম অফ the deck আরও কনফার্ম করে যাচ্ছে, কারণ হচ্ছে ফাইভ অফ কাপস, হারমেট, তার সাথে আবার ফাইভ অফ কাপ। হারমেট কার্ডটাও লোনলিনেসকে বোঝায়, সেলফ লোনলিনেসের সাথে সেলফ রিয়ালাইজেশন, তার সাথেও কিন্তু ফাইভ অফ কাপস, সেটাও লোনলিনেসকেই বোঝায়, একা বোঝায়। এবং এই একা থাকাটা অত্যন্ত খুব জরুরি এক একটা সময়, কারণ একাটা না থাকলে মানুষ অ্যাকচুয়াল রিয়ালাইজেশন করতে পারে না। Which realisations, আমি রিয়ালাইজেশনটা বলতে চাইছি যে সেখানে রাইট অ্যান্ড রং, এই যে রিয়ালাইজেশনটা হওয়া উচিত সেই রিয়ালাইজেশনটা করা যায় না। সেজন্য একা থাকাটা আমার মনে হয় এই মুহূর্তে উনি যে একা হয়ে গেছেন খুব প্রয়োজন। হ্যাঁ, আপনার মনের সত্যি হয়তো উনি জানাচ্ছেন না, ওপরে হয়তো ওনার আপনাকে যারা দেখতে পান কিছু ব্যাপার না, হয়তো কোনো ফারাকই পড়ে না, আপনি ওনার লাইফে আছেন কি নেই, আপনার সাথে সেপারেশন হয়ে গেছেন, কোনো ফারাক পড়ে না। যদিও এটাও যদি উনি শো করেন সেটা অ্যাকচুয়াল কিন্তু ওপরে ওটা শো, ভেতরটা কিন্তু অন্যরকম কথা বলছে। হুম, কারণ ওপরের সারফেস এবং ভেতরের সারফেসটা সম্পূর্ণ আলাদা। তো মনের সত্যিটা হচ্ছে যে একদমই না, সেটা আপনাকে ওপরে দেখাচ্ছেন, জাস্ট নিজেকে দুর্বল দেখাতে চায় না। কিং অফ সোর্স নিজেকে দুর্বল দেখাতে চায় না, কিং, কিংয়ের এনার্জি, আমি কেন নিচু হব, নিজেকে দুর্বল দেখাতে চায় না, নিজেকে স্ট্রং দেখাতে চায়। সেই কারণে কিন্তু জাস্ট আপনার কাছে ওপরে হয়তো শো করছে যে উনি বেস্ট আছেন, আপনার জন্য কিছু ফারাক নেই, উনি বেশ ভালোই আছেন লাইফে। অ্যাকচুয়ালি কিন্তু কিছুই ভালো উনি নেই, একদমই লোনলি, একা, পাশে কেউ থাকার মতো নেই, কেউ গাইড নেওয়ার মতো নেই। উনি যেটা ভাবছেন সেটাই করার চেষ্টা করছেন। আরও জেনে নেব যে তার মনের সত্যি আর কী কী আর রয়েছে। আচ্ছা, এইট অফ সোর্স, তার সাথে হচ্ছে সেভেন অফ ওয়ান্সের এনার্জি। হুম, তার সাথে সাথে দেখছি যে আপনাদের কিন্তু অনেকের পার্সন, দেখে নিই ওয়ার্ল্ডের কার্ড। আচ্ছা, একটা সময় তো ওনার বর্তমান ফেস যেতে দেখতে পাচ্ছি, সেই ফেসটা কিন্তু ওনার এই অনুযায়ী খুব একটা ভালো নেই। দেখুন, ফেস খারাপ যেতেই পারে, কিন্তু সেই ফেসটার মধ্যে একটা হ্যান্ডেল করবার মতো জায়গা তৈরি হয়, তাই না?
যে এতটা অনেকে দেখবেন অনেক কষ্টের মধ্যে থাকে, কিন্তু মানসিকভাবে এতটাই সে স্ট্রং হয়ে থাকে সেই কষ্টটাকে সে হ্যান্ডেল করে নিতে পারে। তো আপনার পার্সনের এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিভিন্ন দিক থেকে কিন্তু প্রবলেম আসছে। এক, যতটা মানে ওই যে বললাম আগেও এসছিলো যে ফাইন্যান্সের দিক থেকে, নিজের কেরিয়ারের দিক থেকে যতটা উনি পাচ্ছেন, করছেন, চেষ্টা করছেন, উন্নতি হচ্ছেন, কিন্তু তিনি সেই বিষয়টা নিয়ে ততটাও স্যাটিসফাইড না। মানে উনি বলতে চাইছেন যে ওনার আরও বেশি পরিমাণে হওয়া উচিত ছিল, ততটা পরিমাণে স্যাটিসফ্যাকশান হচ্ছে না। অনেকে জবের জায়গাটা কিছুটা সমস্যা হচ্ছে, সেই জায়গায় কে মানে উন্নতির জায়গাটা বা প্রগ্রেসের জায়গাটা হচ্ছে না, কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে, আটকে যাচ্ছে বারবার করে, গ্রোথটা সেরকমভাবে প্রপারলি হচ্ছে না, এই জায়গাটা রয়েছে। তার পাশাপাশি কিন্তু হেল্পলেস জায়গাটা তো রয়েছে। সেখানে আপনার সঙ্গে এই মুহূর্তে কি করণীয় করা উচিত, এই মুহূর্তে কি ডিসিশান নেওয়া উচিত, স্পেশালি ডিসিশান নেওয়া উচিত, উনি কিন্তু ভাবতেই পারছেন না। ভাবতে পারছেন না বলতে দেখুন হাতটা বাঁধা রয়েছে, ঠিক আছে, হাত বাঁধা, চোখ বাঁধা, পারলে একটুখানি এগোতে পারেন। উনি যদি একটু এগোনোর কথা চিন্তা করেন, এই যে জোনটা থেকে যদি একটু হিম্মত নেওয়ার চেষ্টা করে, তাহলেই কিন্তু উনি সবটা দেখতে চা পারেন। কিন্তু নিজের ওই হেল্পলেস জায়গাটার জন্য, নিজের ওই মেন্টাল ডিলেমার জন্য উনি কিন্তু সেই জায়গাটা উনি দেখে উঠতে পারছেন না। অবশ্যই এটা একটা সময়েরও ব্যাপার, সময় সময় ভালো না চললে তখন কিন্তু কোনো কিছু নতুন কিছু করতে, নতুন কিছু ইনিশিয়েটিভ নিতে কোনোটাই ভালো লাগে না, তাই না? নেক্সট হচ্ছে three of wands. Okay, three of ওয়ান্সের সাথে ফোর অফ পেন্টিকলস। আপনার পার্সোনাল আর কিছু হোক বা না হোক, নিজের ফিলিংসটাকে লুকিয়ে রাখতে বা হাইড করে রাখতে একদম মাস্টার। ওকে, আপনি যার সাথে ডিল করছেন কোনোভাবেই মানে অ্যাকচুয়ালি যে তার মনের যে ডিপ এক্সপ্রেশন রয়েছে, ফিলিংস রয়েছে, সে ভালোবাসে কি না, সে কেমন ভাবছে, কেমন কি চলছে, মানে কিছুতেই সেটা অন্যের কাছে, শুধু আপনার কাছে বলে নয়, সে বাইরের কারোর কাছেই প্রকাশ করতে চায় না। ইনফ্যাক্ট দেখবেন অনেকের ক্ষেত্রে এমনও আছে যে ফ্যামিলির সাথে জুড়ে রয়েছে, সব কিছুই রয়েছে, ফ্যামিলির পার্সন কিন্তু তার লাইফ সম্পর্কে সে কেমন আছে, সে ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, তার লাইফে কী চলছে, এটা সে জানে না, একদম পুরো আননোন। মানে উনি চান না কারোর সাথে কোনো মনের জিনিসটাকে শেয়ার করতে। হয়তো আপনার সাথে একটা সময় যখন রিলেশনশিপটা ভালো ছিল তখন হয়তো করতো, এখন তো উনি নিজেকে একেবারেই গুটিয়ে রেখেছেন, ঠিক আছে। উনি দেখতে পাচ্ছি যে নিজের ফিলিংস পুরো হাইড করেছে এবং অনেকের ক্ষেত্রে নিজে পয়সার জায়গাটা কিছু চিপ জায়গা, সামনে একটা ইয়ে রয়েছে, তো সেখানে কিছুটা বুঝে বুঝেও খরচ করা, মানে বুঝে মানে এক্সপেন্স করা, এগুলো ব্যাপারগুলো দেখছে। থ্রি অফ ওয়ান্স প্রকৃতপক্ষে কিন্তু বেশ খানিকটা কিন্তু ওয়েটিং এনার্জির মধ্যে রয়েছে। ওনার কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি আপনার পার্সন খুব ওয়েটিং এনার্জির মধ্যে রয়েছে। কারণ কি, ওনার একটা সিক্স অফ সোর্স, এক নম্বর হচ্ছে যে রিলেশনশিপটায় আগে আপনি প্রচুর এফোর্টটা দিয়েছিলেন এবং সেই এফোর্টটা এখন দেওয়া আপনি বন্ধ করেছেন, যার ফলে ওনার একটা কোথাও মনে হয় যে আপনি যেহেতু এফোর্ট দেওয়াটা বন্ধ হয়েছেন, ওনার কোথাও একটা এই জিনিসটা মনে হচ্ছে, সেটা উনি প্রকাশ করুক বা না করুক, ওই যে বললাম যে আপনি না থাকাতে ফারাক ওনার পড়ে না, এটা দেখালেও কিন্তু এটা ভুল, ফারাক পড়ছে। কারণ ওনার উল্টো দিক থেকে ওনার মনে হচ্ছে আপনি মনে হয় কোথাও ওনার জীবন থেকে একটু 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 করে দূরে সরে যাচ্ছেন। ওকে, তো কিছুই করার ওনার নেই, কারণ করার বলতে ওনার ওয়েটিং এনার্জি ছাড়া, এবং আপনাকে দূর থেকে স্পাই করার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে, সঙ্গে শুধু আপনাকে স্পাই করছে না, সঙ্গে কিন্তু সময়ের জন্য ওয়েটিং এনার্জিতে রয়েছে। জাস্ট নিজেকে দুর্বল প্রকাশ করবে না বলে কোনো কিছু আপনার সামনে ধরা দিচ্ছে না। ওকে, নেক্সট দেখে নেব নাইন অফ ওয়ান্সের কার্ড, কুইন অফ কাপস। কেন ধরা দিচ্ছে না? খুব মানে দেখতে পাচ্ছি যে আপনার আপনি এত কিছু তার জীবনে মানে কিছু করা সত্ত্বেও, তাকে বোঝা সত্ত্বেও, তাকে ভালোবাসা সত্ত্বেও, ভীষণভাবে ভালোবাসা সত্ত্বেও ভেবেছিলেন, আপনিও হয়তো জানেন যে তার ছোটোবেলা থেকে যে ছোটোবেলার ছোটো জায়গা, মানে ছোটোবেলার চাইল্ডহুড জায়গাটা খুব একটা ভালোভাবে কাটেনি। আপনার সাথে হয়তো শেয়ার করেছিল যে কিছু চাইল্ডহুড উন্ডস তার মধ্যে ছিল, সে ছোটোবেলার অবস্থা থেকে তার প্রপারলি কেয়ার, যত্ন এইগুলো হয়তো তিনি খুব কম পেয়েছেন, এরকমও হতে পারে। এরকম আপনার পার্সনের যদি আপনি জানেন সেটা, আমি এখানে যে এনার্জিটা পেলাম সেটাই তো বলছি, যদি আপনি সেটা জানেন তাহলে কিন্তু সেইটা জেনে আপনি তাকে কিন্তু আপনি আপনার মতো করে, আপনার যেহেতু কম্প্যাশনেট নেচার রয়েছে আপনার মধ্যে, এখানে অনেকেরই রয়েছে আপনাদের মধ্যে কম্প্যাশনেট নেচার রয়েছে, সিম্প্যাথেটিক হার্ট রয়েছে, সেখানে আপনি পেয়েছেন যে যে আপনার পার্সন যে যে জিনিসগুলো পায়নি, যে ভালোবাসা পায়নি, আপনি সবসময় সেটাকে কেয়ার করার চেষ্টা করেছেন, তাকে লাভ যত্ন দেওয়া দিয়েছেন, উল্টে এতটাই বেশি দিয়েছেন, উল্টে আপনি আপনি পরবর্তীকালে বেশি সাফার করে গেছেন, আপনাকে ইগনোর করে চলে গেছে। ঠিক আছে, তো সেই বিষয়গুলো কিন্তু ওনাকে কিন্তু ভীষণভাবে বিধ্বস্ত করে তুলছে। ওকে, ভীষণভাবে বিধ্বস্ত হচ্ছে এবং খুব ভার নিয়ে বসে রয়েছেন, চারিদিকে কোনো কিছুই ঠিকঠাক মনে হচ্ছে না। এবং সঙ্গে এখন একটুখানি ওনার মনে হচ্ছে যে এই বিষয়গুলোকে নিয়ে এমনই খারাপ সিচুয়েশান উনি ক্রিয়ার ক্রিয়েট ক্রিয়েট করে ফেলেছেন, যার জন্য এখন হয়তো আপনার সাথে এসে যদি সেটাকে ম্যাচ আপ করাতে চায়, মানে রিলেশনশিপটার কথা ম্যাচ আপ করাতে চায়, আপনি সেখানে মানবেন না এবং পুনরায় আপনাদের মধ্যে একটা তর্ক বিতর্ক লেগে যেতে পারে। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের সত্যিকারের ভাবনা আপনার জন্য রয়েছে। কিছু লাভ মেসেজ দেখে নিই যাতে কি লাভ মেসেজ দিচ্ছে ট্যারোট কার্ড ছাড়া, আমি সেটা দেখে নিচ্ছি। সোলফুল কানেকশান, দেখুন এই যে কিং অফ কুইন অফ কাপসের সাথেও কিন্তু সোলফুল কানেকশানটা ম্যাচ করে, ঠিক আছে। এই কুইংয়ের মধ্যেও সোল মানে ভীষণ আন্তরিকতা, কম্প্যাশনের এই সমস্ত বিষয়গুলো খুব বেশি। তাই ওনার ধীরে ধীরে আপনি যেটা যে দিয়েছেন এটা খুব সত্যি, যা মানুষ দেয় মন থেকে দেয়, কিছু না কিছু উপায়ে কিন্তু সেটা রিটার্ন হয়। তো আপনার মনের মানুষ এই মুহূর্তে বা আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু সোলফুল কানেকশান আপনাদের মধ্যে একটা ফিল করছে, মানে যে কেন এত কিছুর পরও আপনাকে কেন ভুলে যেতে পারলো না, ঠিক আছে। Sometimes I feel you be deserve better than me, মানে উনি কখনো মনে করেন যে আপনার সাথে বিয়ে না হলে বা আপনার সাথে সম্পর্ক না হলে হয়তো আপনি বেটার কাউকে ডিজার্ভ করতেন, কারণ আপনি যেভাবে ডিল করেছেন, ভালোবাসা দিয়েছেন, তাতে কিন্তু বেটার কাউকে আপনি ডিজার্ভ করেন। I am stuck and helpless, উনি কিন্তু স্টাক অ্যান্ড হেল্পলেস রয়েছে এবং I scared to reach out to you, আপনাকে রিচ করতে ওনার একটুখানি ভয় হচ্ছে যদি আপনি ইগনোর করেন, এই চিন্তা করে। লাস্ট মেসেজটা দেখব। I am nervous to call you, I don't want to be ignored. উনি এখনও আপনাকে কিন্তু কল করবার জন্য রেডি নয়, কারণ ওনার মনের ওই যে বললাম নিজেকে স্ট্রং দেখাতে পছন্দ করে, যে ব্যক্তি নিজেকে স্ট্রং দেখাতে পছন্দ করে সে কখনোই ইগনোরেন্ট বা কেউ তাকে ইগনোর করে চলে যাবে এটা সে মানতে পারে না। ওকে, তো এই ছিল তার মনের CURRENT FEELINGS, কতটা রেজোনেট করলো অ্যাজ it is আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যেটা আমাকে উদ্বুদ্ধ করে আরও ভালো করে রিডিংটা করতে। তো thank you so very much. চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আপনারা। দেখা হচ্ছে পরের একটা টপিক নিয়ে আলোচনা, পার্সোনাল গাইডেন্সের যদি প্রয়োজন হয় you may contact. Thank you so very much.